এটি হলো পৃথিবীর সবথেকে হালকা একটা বস্তু, যেটি প্রায় 99.8% বায়ু দিয়ে তৈরি। এই পদার্থটির নাম হচ্ছে অ্যারোজেল। এটি এতটাই হালকা যে আপনি চাইলে এটাকে একটা ফুলের পাপড়ির উপর রাখতে পারবেন, এমনকি সাবানের ফেনার উপরও এটি ভাসতে পারে। কিন্তু এত হালকা হওয়া সত্ত্বেও এই অ্যারোজেল কিন্তু খুবই শক্তিশালী। এটি প্রায় 1200°C পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে, অর্থাৎ এটা দিয়ে আপনি অনেক তাপমাত্রা ইজিলি সহ্য করতে পারবেন। এই কারণেই বর্তমানে মহাকাশ যানে এটাকে ব্যবহার করা হচ্ছে। এই অ্যারোজেলের আরও একটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো, এটা হচ্ছে হাইড্রোফোবিক। এর মানে হলো যদি আপনি আপনার শরীরে অ্যারোজেল মাখেন এবং তারপর পানিতে ঝাঁপ দেন, তাহলে আপনার শরীরে এক ফোঁটা পানিও লাগবে না। যেমন কচু গাছের পাতায় পানি পড়লে সেই গাছের পাতায় পানি লাগে না, এমন হবে আপনার শরীর। এবার আপনার কাছে প্রশ্ন হলো, এমন আরও কি কোনো গাছ আছে যার পাতায় কচু গাছের মতো পানি লাগে থাকে না? সঠিক উত্তর দিতে পারলে আপনার কমেন্ট পিন করা।